আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের jayid bhaia বরাবরের মতো হাজির হয়ে গেছি তোমাদের সামনে। কিভাবে চারটা অধ্যায়ের প্রিপারেশন নিয়ে পাঁচটা CQ সলভ করা যায় সেই নিয়েই আজকে ভিডিও। আজকে আমাদের ম্যাথ মানে উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের সাজেশন ক্লাস, ঠিক আছে? ক্লাস বলতে আমি তোমাদের কোনো টপিক রিভিউ করব না কিংবা ক্লাসও নিব না, বাট আমি তোমাদের যেই পদক্ষেপগুলো নিতে হবে, কিভাবে পড়তে হবে, কোন কোন চ্যাপ্টার পড়তে হবে সেটার একটা শর্ট সামারাইজ করব। তোমরা চাইলে আমি অন শর্ট ক্লাসও নেব, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ক্লাসও নেব। সো চলো দেখা যাক কিভাবে আমরা পড়লে চারটা অধ্যায় পড়লে পাঁচটা cq কমন পাবো। ঠিক এগুলো কিন্তু ফিজিক্স কেমিস্ট্রির মতো না, ম্যাথে দুইটা বিভাগ করা থাকে, একটা ক বিভাগ আর একটা খ বিভাগ। সো তুমি চাইলেই যে কোনো চারটা চ্যাপ্টার পড়লে পাঁচটা অ্যান্সার করতে পারবে না, কারণ তোমার লিমিটেশন দিয়ে আছে যে ক বিভাগ থেকে তুমি সর্বোচ্চ চারটার ভিতরে তিনটা অ্যান্সার করতে পারবা, খ বিভাগ থেকেও সর্বোচ্চ চারটার ভিতর থেকে তিনটা তুমি অ্যান্সার করতে পারবা। সো যে কোনো একটা বিভাগ থেকে তুমি সর্বোচ্চ তিনটা অ্যান্সার করলে অন্য বিভাগ থেকে তোমাকে দুইটা অ্যান্সার করতে হবে। সো চলো আমরা একটু সামারাইজ করি কিভাবে কোনটা অ্যান্সার করলে তোমাদের জন্য বেটার হয়, এই শেষ সময় কিভাবে প্রস্তুতি নিলে তোমাদের জন্য বেটার হয়। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে ক বিভাগ আর এখানে খ বিভাগ। ক বিভাগের মধ্যে তোমাদের আছে জটিল সংখ্যা, বহুপদী, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। খ বিভাগে আছে কণিক স্থিতিবিদ্যা, সমতল বস্তু কণার গতি। এখন তুমি যদি বলো ভাইয়া এই যে ছয়টা চ্যাপ্টার, ছয়টা চ্যাপ্টারের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনার কাছে কোনটা? আমি বলবো কনিক্স, 5 স্টার। আমি কি বলবো? কনিক্স। কেউ যদি কোনো কিছু না পড়ে থাকো কনিক্সটা এখনই পড়া শুরু করে দাও, কনিক্সটা এখনই পড়া কমপ্লিট করে দাও। আর তোমরা যদি চাও আমি কনিকের suggestion class plus one short class দুইটাই আনতে পারি। কোনো সূত্র মুখস্থ করা লাগবে না, 200-250 সূত্র আছে, কোনো সূত্র মুখস্থ করা লাগবে না, জাস্ট চিত্র দেখে দেখে আমরা অ্যান্সার করা শিখতে পারি, ঠিক আছে? সো কনিক খুবই ইম্পর্টেন্ট। এর মূল কারণ কি আমি তোমাদের বলছি, কনিকটা এত ইম্পর্টেন্ট আমি কেন দিলাম? কি এখান থেকে কি পাঁচটা CQ আসবে কনিক থেকে? না, কনিক থেকে পাঁচটা CQ আসবে না। অন্যান্য চ্যাপ্টার যেমন CQ আসে কনিক থেকেও তেমনই CQ আসে, একটা থেকে দুটো ম্যাক্সিমাম, দুটোর উপরে কোনো চ্যাপ্টার থেকে CQ হয় না। তাহলে কনিককে আমি কেন এত ইম্পর্টেন্ট, মানে এত কেন গুরুত্ব দিচ্ছি, ঠিক আছে? তার মেন কারণ হলো, দেখো আমরা মূলত ক বিভাগের যে জটিল সংখ্যা বহুপদী, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, এই জটিল সংখ্যা বহুপদী, সরি আমার একটু কাশি হচ্ছে, জটিল সংখ্যা বহুপদী সবাই কিন্তু আমরা মোটামুটি পড়ে থাকি, ঠিক আছে? মোস্ট অফ the student কিছু পড়ুক আর না পড়ুক জটিল সংখ্যা বহুপদী এই দুইটা কমপ্লিট করে। তোমরা কি করছো আমাকে জানাও, ঠিক আছে? এখন জটিল সংখ্যা আর বহুপদী তোমাদের যদি কমপ্লিটও না করা থাকে, আমি বলবো যে তোমরা 2-3 দিন সময় নিয়ে জটিল সংখ্যা আর বহুপদীটা টোটালটা রিভিশন করো কিংবা পড়ো, পড়ে কনসেপ্টগুলো ক্লিয়ার করো, কারণ এই দুইটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সো আর এই দুইটা চ্যাপ্টার থেকে দুইটা CQ মাস্ট আসবে, দুইটা চ্যাপ্টার থেকে তিনটা CQ আসবে, সরি যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুইটা CQ হবে। সো তুমি যদি এই দুইটা চ্যাপ্টার পড়তে পারো তাহলে কিন্তু তুমি তিনটা CQ কমন পেয়ে যাচ্ছ। আর আছে কি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। ভাই এটা অনেকেই পড়ে নাই আমি জানি, বাট এটা অনেক ইজিয়েস্ট একটা চ্যাপ্টার। এইখানে 7.1 আর 7.2 এই দুইটা চ্যাপ্টার তুমি যদি পড়ো, একদম ছোট্ট কয়েকটা ম্যাথ আছে বইতে, ওই কয়েকটা ম্যাথই তুমি যদি প্র্যাকটিস করে যাও হুবহু তুমি সিকিউতে কমন পেয়ে যাবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। বইয়ের অঙ্কের বাইরে কিচ্ছু দেয় না, তুমি জাস্ট 7.1 আর 7.2 এর যে কয়টা ম্যাথ আছে, অল্প কয়টা ম্যাথ আছে, এইগুলো তুমি সলভ করে যাও, তুমি এখান থেকে একটা cq কমন পাবা। তাহলে দেখো ভাই, তুমি যদি জটিল সংখ্যা, বহুপদী আর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন করে যাও, এটা কিন্তু আহামরি কোনো বড় ডিল না, ছোটখাটো, মানে তুমি চাইলে এই তিনটা চ্যাপ্টার 7 দিনে কমপ্লিট করতে পারো, ঠিক আছে? সো তুমি এই 7 দিন টার্গেট নিয়ে তিনটা চ্যাপ্টার কমপ্লিট করো, তুমি এখান থেকে চারটা CQ এর ভিতর থেকে তুমি তিনটা CQ লিখতে পারবা। চারটা CQ এর ভিতর থেকে তুমি তিনটা CQ কনফার্ম করতে পারছো এখান থেকে, সাথে তো এমসিকিউও থাকতেছে, তাই না? সো এখন আমরা দেখব যে কেন কনিক্স এত ইম্পর্টেন্ট। ভাইয়া ম্যাক্সিমাম স্টুডেন্ট এই যে ক বিভাগ, এটাও তো খুবই সুন্দরভাবে প্রিপারেশন নেয়, এখান থেকে তিনটা CQ কমপ্লিট করে ফেলে, কিন্তু এই যে খ বিভাগটা আছে না, এই খ বিভাগটা মানুষ অত একটা গুরুত্ব দেয় না। বিশেষ করে এই যে স্থিতিবিদ্যা আর, আচ্ছা স্টার না দিই আমরা, হ্যাঁ, স্থিতিবিদ্যা আর বস্তুকণার গতি, এই দুইটা চ্যাপ্টার মানুষ খুব একটা গুরুত্ব দেয় না, অনেকেরই এই দুইটা চ্যাপ্টার বাদ থেকে যায়। সো তুমি যদি কনিক্সটা পড়ে থাকো কিংবা যদি এখনো পড়ো, তাহলে কিন্তু তুমি কনিক্স থেকে দুইটা CQ অ্যান্সার করতে পারতেছো। কনিক্স থেকে মোস্ট অফ the time দুইটা CQ কোশ্চেন থাকেই। কনিক্সের মোট তিনটা পার্ট আছে, একটা পরাবৃত্ত, একটা অধিবৃত্ত, একটা উপবৃত্ত। এই তিনটা পার্টের থেকে দুইটা CQ ম্যাক্সিমাম টাইমই কমন থাকে, কপাল যদি খারাপ না হয় ম্যাক্সিমাম টাইমে তুমি কমন পাবাই। পরাবৃত্ত পড়লে তো একটা CQ হুবহু কমন পাবা, আর উপবৃত্ত অধিবৃত্ত জানা থাকলে আর একটা CQ তুমি পেয়ে যাবা। সো আমি হাইলি রেকমেন্ড করব কণিতটা ভালো করে পড়ার জন্য। আর তাইলে দেখো, তুমি যদি এখান থেকে দুইটা CQ কমন পাও আর এখান থেকে তিনটা CQ কমন পাও, তোমার কিন্তু পাঁচটা CQ হয়ে যাচ্ছে। পাঁচটা CQ এর ভিতরে তুমি কিছু না হোক 40 তো পাবা, চারটা CQ এর মার্কস কিছু না হোক 40 তো পাবা, এটা A+ পাওয়ার জন্য অনেক বেশি। আর আমি বলবো এই যে তোমার 8 নাম্বার চ্যাপ্টার স্থিতিবিদ্যা আর এই যে সমতল বস্তুকণার গতি, তোমার যদি এইসব কোনো কিছু ভালো মতো কমপ্লিট না হয়ে থাকে তাহলে এই দুইটা চ্যাপ্টার তুমি কইরো না, এই দুইটা তুমি চ্যাপ্টার বাদ দাও। জাস্ট এই দুইটা চ্যাপ্টার থেকে, এই স্থিতিবিদ্যা সমতল বস্তুকণার গতির থেকে তুমি জাস্ট এমসিকিউ পড়ে যাবা। কারণ ভাই তুমি যদি এই দুইটা চ্যাপ্টার থেকে এমসিকিউ না পড়ে যাও, তুমি একটা তীব্র মারা খাবা। কারণ দেখো আমাদের কিন্তু মোট আছে 6টা চ্যাপ্টার, তোমার 25টা এমসিকিউ মনে করো তুমি যদি 6 দ্বারা ভাগ করো, 4 6 24 ধরলাম, তাহলে এক একটা চ্যাপ্টার থেকে তোমার 4টা করে এমসিকিউ আসে, তাহলে এই দুইটা চ্যাপ্টার থেকে তোমার 8টা এমসিকিউ আসবে। তুমি যদি এমসিকিউ না পড়ে যাও, তুমি 7 থেকে 8টা এমসিকিউ থেকে বঞ্চিত হচ্ছ।
8টা এমসিকিউ না পারা মানে তোমার A+ ছুটে যাওয়া। সো অবশ্যই অবশ্যই এমসিকিউর জন্য হলেও এই দুইটা চ্যাপ্টার পড়তে হবে। খালি এমসিকিউ পড়ে যাও, অথবা তোমরা যদি বলো আমি অনশট ক্লাস দেবো, অনশট ক্লাস দেখে পরীক্ষার হলে চলে যাবা, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? সো তোমরা এই কনিক্সটা পড়ো আর এই দুটার জন্য এমসিকিউ পড়ো। আর যারা চাও যে ভাই আমি 90% মার্কস তুলতে চাই, আমার একটা ভালো মার্কস লাগবে যাতে আমি বুয়েটে পরীক্ষা দিতে পারি, আমার প্রিপারেশন এমনিই ভালো আছে, মোটামুটি আমার সব কমপ্লিট আছে, তাদেরকে বলবো তুমি ব্যাকআপ হিসেবে এই দুইটা চ্যাপ্টারের ভিতরে যে কোনো একটা চ্যাপ্টার নিতে পারো। ব্যাকআপ হিসাবে এখান থেকে একটা CQ আসবে, এখান থেকে একটা CQ আসবে। এখন কারা কোনটা পড়বা দেখো, অনেকেই এসএসসি তে কিন্তু গতিবিদ্যা যে চ্যাপ্টারটা ওইটা পড়ে আসছো, প্রাসের অঙ্ক টঙ্ক পড়ে আসছো, গতি রিলেটেড ম্যাথ ট্যাথ করে আসছো। যাদের ভালো মতো করা আছে তারা চাইলে সমতলে বস্তুকণার গতি এই চ্যাপ্টারটা পড়তে পারো, কারণ অনেক কিছুই তুমি কমন পেয়ে যাবা এসএসসির সাথে, অনেক কিছুই তুমি মিল পেয়ে যাবা এসএসসির সাথে। সো তোমরা চাইলে এই সমতলে বস্তুকণার গতি এই চ্যাপ্টারটা ভালো করে পড়তে পারো। আর যারা এসএসসিতে ফাঁকি মারছো, গতিবিদ্যা পড়ো না, তারা চাইলে স্থিতিবিদ্যাটা পড়তে পারো। সো আমি বলবো যাদের গতিবিদ্যা এসএসসিতে ভালো মতো পড়া আছে তারা সমতলে বস্তুকণা গতি থেকে একটা CQ preparation নিয়ে যাবা। কারা? যাদের এইগুলো মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে, মোটামুটি তোমাদের কমপ্লিট হয়ে গেছে। আর যাদের কমপ্লিট হয়নি কিছুই, তারা এই দুইটা চ্যাপ্টার ভাইয়া বাদ দাও, বাদ দিয়ে জাস্ট এমসিকিউটা পড়ে যাও। সবকিছু একবারে খাইতে গেলে হবে না, বমি হয়ে যাবে। আর তোমরা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, HSC plus admission Q&A Oddlogy group. এইখানে তোমরা বিভিন্ন কোশ্চেন করতে পারো, আমাদের মেন্টররা আছে, তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবে। আর তোমরা কোন ক্লাস কখন চাও, কোনটা আগে চাও, এখানেও তোমরা পোস্ট করতে পারো। আমি সেই ধারাবাহিকতা অনুযায়ী মেনটেন করে যেসব ক্লাসের বেশি চাহিদা থাকবে আমি সেসব ক্লাসগুলো আগে আগে নিব। আশা করি তোমাদের সবার একটা ভালো প্রিপারেশন হবে। আজকে এই পর্যন্ত ছিল, তোমরা ভালো মতো পরীক্ষার প্রিপারেশন নাও, ভালো একটা এক্সাম দাও। আল্লাহ হাফেজ।